ঘটনা হয়েছে, আমি তো আজকে তো বৃষ্টি, কাজে টাজে গেছি না, তো ওই বাড়িতে আমি শুয়ে মোবাইল দেখতাছি। তো মা বাইরে কিতা নিয়ে আমি একটা শব্দ শুনতাছি, মানে তারা কিতা কিতা লিয়া ঝগড়া একটা, মানে আমার পাশের বাড়ি ওই, নাম ফুলমিয়া, এর স্ত্রী আমার মার সাথে ঝগড়ার মতন একটা হয়ে রয়েছে আর কি। তো আমি গেছি, গিয়া সেরা গিয়া দি মারে, মানে একবারে মারবো এরকম একটা ইয়ার ভিতরে গেছি। তো আমি পেছন দিয়ে গিয়া সেরা গেছি, "এই কিতারে, তুই হেবিটারে মারতে যাস কিরে, মারতে যাস কিরে?" কইতে দেরি নাই, আমার ধরে বইছে। হের স্ত্রী বেড়ে আসলো, হের স্ত্রী বেড়ে আমার দুজনে ওই লার্কি লইয়া, সাধারণ এই লার্কি লইয়া লাগছে। এই লাগিয়া সেরা মানে হ্যাঁ, এই ফুলমিয়া আর ফুলমিয়ার বউ আমার উপরে পুরো আক্রমণ করছে। কইরা সেরা আমার এই আড্ডি, এই জায়গার আড্ডিটা পুরাটা জয়েন্ট ছুটটা এতটুকু নেমে আছে গা। আমি এখন থানাত আছি, থানার দ্বারস্থ হয়েছি, আমি কেস করুম। আমি চাই যাতে তারা কঠোরতে কঠোর শাস্তি হোক। আমার কাছে এইটাই আমার।
তোমার উপরে আক্রমণ করা কি কারণ?
আমার উপরে আক্রমণ করছে, আমার মারে যেহেতু মারতা ছিল, আমি গিয়া দিই আমার মারে প্রায় মারার অবস্থা, মানে লাড়ি লইয়া মারবো, আমি না গেলে মার লইলে তারা দুজনে।
মানে তুমি তোমার মারে বাঁচাতে গিয়েছো?
আমি আমার মারে বাঁচাইতাম গিয়া, আমিও আক্রমণ হয়েছি, মাও আক্রমণ হয়েছে, আমিও আক্রমণ হয়েছি।
যারা মারছে তার নাম কি?
এর নাম হয়েছে ফুলমিয়া, বাপের নাম নজুমিয়া।
আর তার স্ত্রী আসলো?
হ্যাঁ, স্ত্রী সহকারে।
তোমার নাম কি?
আমার নাম বাপন মিয়া।
বাড়ি?
নবীনগর।
কি চাও এখন এটা?
আমি চাই যাতে প্রশাসনের কাছে এটা কঠোরতে কঠোর শাস্তি হোক তারা। ঘটনা হয়েছে, আমি তো আজকে তো বৃষ্টি, কাজে টাজে গেছি না, তো ওই বাড়িতে আমি শুয়ে মোবাইল দেখতাছি। তো মা বাইরে কিতা নিয়ে আমি একটা শব্দ শুনতাছি, মানে তারা কিতা কিতা লিয়া ঝগড়া একটা, মানে আমার পাশের বাড়ি ওই, নাম ফুলমিয়া, এর স্ত্রী আমার মার সাথে ঝগড়ার মতন একটা হয়ে রয়েছে আর কি। তো আমি গেছি, গিয়া সেরা গিয়া দি মারে, মানে একবারে মারবো এরকম একটা ইয়ার ভিতরে গেছি। তো আমি পেছন দিয়ে গিয়া সেরা গেছি, "এই কিতারে, তুই হেবিটারে মারতে যাস কিরে, মারতে যাস কিরে?" কইতে দেরি নাই, আমার ধরে বইছে। হের স্ত্রী বেড়ে আসলো, হের স্ত্রী বেড়ে আমার দুজনে ওই লার্কি লইয়া, সাধারণ এই লার্কি লইয়া লাগছে। এই লাগিয়া সেরা মানে হ্যাঁ, এই ফুলমিয়া আর ফুলমিয়ার বউ আমার উপরে পুরো আক্রমণ করছে। কইরা সেরা আমার এই আড্ডি, এই জায়গার আড্ডিটা পুরাটা জয়েন্ট ছুটটা এতটুকু নেমে আছে গা। আমি এখন থানাত আছি, থানার দ্বারস্থ হয়েছি, আমি কেস করুম। আমি চাই যাতে তারা কঠোরতে কঠোর শাস্তি হোক। আমার কাছে এইটাই আমার।
তোমার উপরে আক্রমণ করা কি কারণ?
আমার উপরে আক্রমণ করছে, আমার মারে যেহেতু মারতা ছিল, আমি গিয়া দিই আমার মারে প্রায় মারার অবস্থা, মানে লাড়ি লইয়া মারবো, আমি না গেলে মার লইলে তারা দুজনে।
মানে তুমি তোমার বাঁচাতে গিয়েছো?
আমি আমার মারে বাঁচাইতাম গিয়া আমিও আক্রমণ হয়েছি, মাও আক্রমণ হয়েছে, আমিও আক্রমণ হয়েছি।
যারা মারছে তার নাম কি?
এর নাম হয়েছে ফুলমিয়া, বাপের নাম নজুমিয়া।
আর তার স্ত্রী আসলো?
হ্যাঁ, স্ত্রী সহকারে।
তোমার নাম কি?
আমার নাম বাপন মিয়া।
বাড়ি?
নবীনগর।
কি চাও এখন এটা?
আমি চাই যাতে প্রশাসনের কাছে এটা কঠোর থেকে কঠোর শাস্তি হোক তারা।